হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, লাইভ ম্যাচ খেলতে গিয়ে কম বেশি সবাই হিমশিম খাওয়া এবং লাইভ ম্যাচ খেলতে গিয়ে দেখা যায় যে অপোনেন্ট বল নিয়ে কাটাকাটি করতে গিয়েই দেখা যায় যে অপোনেন্ট বল পা থেকে নিয়ে চলে যাচ্ছে। তো এই সমস্যাগুলোর সম্মুখীন আমাদের কেন হতে হয় এবং এই সমস্যাগুলো থেকে আমরা কীভাবে পরিত্রাণ পাবো, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটাতে আলোচনা করব। এবং ভিডিওটা খুবই ছোট হতে যাচ্ছে, তাই না টেনে পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওতে কী করতে হবে তা তো তোমরা জানোই। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করতেছি। Let's start the video. তো গাইজ, আমরা যখন লাইভ ম্যাচগুলো খেলি তখন আমরা যখন পাস করতে যাই কোনো একটা বল পাস করার আগেই অপোনেন্ট আমাদের পা থেকে বল নিয়ে চলে যায়। কিন্তু এটা কেন হয়? এইটা হওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা বেশিরভাগ সময় কেরিয়ার ম্যাচ খেলি। তো আমরা যখন কেরিয়ার ম্যাচ খেলি তখন দেখা যায় প্লেয়ারের কাছাকাছি গিয়েও কাটাকাটি করে আমরা বল পাস দিলে কিন্তু পা থেকে বল নেয় না, বা আমরা নর্মাল গেম প্লে করি, এই জন্য কিন্তু আমাদের হচ্ছে পা থেকে প্লেয়ার বল নিতে পারে না, কারণ সেগুলো তো আর লাইভ ম্যাচ নয়, ওগুলো তো কম্পিউটার প্লেয়ার থাকে, এই জন্য ওরা বল নিতে পারে না। আর এই কেরিয়ার ম্যাচ খেলতে খেলতে যখন আমরা হঠাৎ করে দুই একটা লাইভ ম্যাচ খেলতে যাই, ঠিক তখনই আমরা ওই সেম স্টাইলে গেম প্লে করতে যাই এবং আমরা কিন্তু পাস করতে পারি না বা অপোনেন্টের কাছে আমরা হেরে যাই বা গেম খেলতে গিয়ে আমাদের বিরক্তি বোধ হয় বা হিমশিম খেতে হয়। তো এই জন্য আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতেও বলে দিয়েছিলাম যে তোমরা যখন কেরিয়ার ম্যাচগুলোও খেলবা তখন তোমরা হার্ড দিয়ে খেলবা, নর্মাল করে খেলবা না। নর্মাল করে খেললে খারাপ প্লেয়ার পড়ে এবং তখন আমাদের ম্যাচগুলো জেতা খুব সহজ হয়ে যায়। আমরা ভালো প্লেয়ার হতে পারি না, কিন্তু অনেক বেশি কয়েন হয়তো বা কামাতে পারি বা প্রত্যেকটা ম্যাচ জিতে যেতে পারি, তখন আমাদের হয়তো বা ভালো লাগে। কিন্তু হঠাৎ করে যদি আপনাকে কেউ বলে যে আমার সাথে খেলবি বা আমি তোর সাথে ফ্রেন্ডলি একটা ম্যাচ খেলতে চাই, তখন কিন্তু আপনি গিয়ে ধরা খাবেন, বা আপনি যখন লাইভ ম্যাচ খেলতে যাবেন তখন কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। তো এই জন্য যেটা করতে হবে সেটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে তোমরা অবশ্যই হার্ড করে খেলবা কেরিয়ার ম্যাচগুলোও। যখন কয়েনের দরকার পড়বে তখন তোমরা নর্মাল করে খেলতে পারো, কিন্তু তাছাড়া তোমরা সবসময় হার্ড করে গেম প্লে করবা এবং বেশি বেশি লাইভ ম্যাচ খেলবা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে আসলে তোমাদের কীভাবে বেশি বেশি পাস খেলতে হবে। আর লাইভ ম্যাচ খেলতে গেলে অবশ্যই তোমাদেরকে পাস করে খেলতে হবে। আর একটা ইদানিং যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদেরকে পাসগুলো সিতে ক্লিক করে করতে হবে, তাহলে কিন্তু অপোনেন্ট তোমাদের কাছ থেকে বল নিতে পারবে না। তো এই টেকনিকগুলো যদি তোমরা অবলম্বন করতে পারো তাহলে কিন্তু লাইভ ম্যাচে তোমরা খুবই ভালো পারফরমেন্স করতে পারবা। শুধু টেকনিকই না, তোমাদেরকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে এবং অনেক বেশি লাইভ ম্যাচ খেলতে হবে। হয়তোবা শুরুর দিকে তোমরা লাইভ ম্যাচগুলো জিততে পারবা না, কিন্তু আস্তে আস্তে তোমরা যখন খেলবা তখন তোমরা বুঝতে পারবা যে তোমাদেরকে আসলে কীভাবে খেলা উচিত বা কীভাবে পাসগুলো করা উচিত, তো প্লেয়ার কতদূর ডিস্টেন্সে থাকা অবস্থায় তোমাদেরকে পাস করা উচিত, এই বিষয়গুলো তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবা। আর তখন তোমরা ভালো পারফরমেন্স করতে পারবা লাইভ ম্যাচে। তো আজকের ভিডিও এখানে শেষ করবো গাইজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।